নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, ছোট ছোট সুন্দর এই সবুজ বর্ণের পাতাটি অনেকেই চেনেন। ভেজা দেওয়ালের মাঝে সাথে সাথে জায়গায় প্রায় সময় আপনি পাতাটি দেখতেও পারেন। এর মধ্যে হলুদ বা পিঙ্ক কালারের একটি ফুল হয় আর লম্বা একটি ফলও হয়। এই পাতাটি মানব শরীরের জন্য একটি উপকারী। মানুষের এমন এমন রোগ এই পাতাটি সারাতে পারে, যা হয়তো বহু চিকিৎসার পরও ভালো করাতে সম্ভব হয় না। পাতাটির নাম কি জানেন? পাতাটির নাম হচ্ছে আমরুল পাতা। আমাদের মধ্যে এমন কেউ নেই যে এই পাতাটি চেনেন না, সবাই চেনেন, কিন্তু পাতাটি সঠিক কাজে লাগাতে পারেন না। আর এই গরমের দিনে মানুষের শরীর থেকে প্রচুর ঘাম বের হয়ে যায়, আর তখনই সেই মানুষটা দুর্বল হয়ে পড়ে। তো চলুন বন্ধুরা, পাতাটি সঠিকভাবে কাজে লাগানোর অনেক উপকারিতা পাবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের উপকারিতা সহ রেসিপিটি দেখা যাক। তো আমি নিয়ে নিয়েছি এই আমরুল পাতা। আমরুল পাতাকে তুলে নেব। তো আমরুল পাতা তুলে নিয়ে তারপর আমি জলের মধ্যে দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব, কারণ যে কোনো পাতা বা শাকসবজিতে ধুলাবালি থেকেই থাকে, আর ধুলাবালি ভালো করে পরিষ্কার করেই করতে হয়। তো বন্ধুরা, আমি পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। এমনি উপকারিতা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আমরুল পাতা এক ধরনের শাক হিসাবে ব্যবহার করা হয়। এটি টক স্বাদের। এটি একটি লতা ও উদ্ভিদ। এটি 15 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। লম্বা ডগার উপরে ফুল ফুটে। এটি মার্চ এপ্রিল মাসে বা সেপ্টেম্বর বা অক্টোবর মাসের বেশিরভাগ দেখা যায়। ফুলের রং হলুদ বা পিঙ্ক কালারেরও দেখা যায়। গরমকালে বাচ্চাদের বেশি অসুখ বিসুখ হয়ে থাকে, যেমন জ্বর, সর্দি, কাশি কিংবা পাতলা পায়খানা এবং পেটের সমস্যা। আর এইসব সমস্যা দূর করতে এই আমরুল পাতা ব্যবহার করুন। সঠিকভাবে ব্যবহার করতে পারলে কোনো সমস্যাই থাকবে না। আজকের আমার এই ভিডিওতে দেখার পর আমরুল পাতা যেখানেই দেখবেন তুলে নিয়ে আসবেন, অবহেলা করবেন না।
আমরুল পাতা ফলটা যখন ছোট থাকে তখন দেখতে কিছুটা ঢেঁড়সের মতো লাগে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। যাদের শরীরে ভিটামিন সি এর অভাব রয়েছে বা যাদের পেটের পরিষ্কার হয় না, যাদের ত্বক সুন্দর না, যাদের মুখের রুচি নেই, যাদের সর্দি কাশি লেগেই আছে, তাদের জন্য বিশেষভাবে উপকারী। যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে, যাদের লিভারের সমস্যা রয়েছে, এমনই রোগ এই পাতা নিমিষেই দূর করতে পারে। বুকে সর্দি কাশি জমে থাকলে বাচ্চাদের ক্ষেত্রে যদি এই সমস্যা লেগে থাকে, আমরুল পাতা অনেক উপকারী। বর্ষার সময় হালকা ভেজা মাটিতে এই শাক পাওয়া যায়। উক্ত রক্তচাপ নিয়ন্ত্রণে আমরুল পাতার উপকারিতা রয়েছে। আমরুল পাতা শরবত বানিয়ে খেলে উক্ত রক্তচাপ নিয়ন্ত্রণ করে। গরমের দুপুরবেলা ভাত খাওয়ার শেষে এই রকম আখের গুড় দিয়ে টক বানিয়ে খেলে বদহজম কোনো সমস্যা থাকবে না। প্রতিদিন নিয়মিতভাবে সেবন করুন, কোনো সমস্যাই থাকবে না। তো চলুন বন্ধুরা, আমার আজকের ভিডিওটি দেখা যাক। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি আমরুল পাতা। আমরুল পাতাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। এবার সিদ্ধ করা আমরুল পাতাকে একটা ছাঁকনির সাহায্যে হাতে দিয়ে ভালো করে সেটার রস বের করে নেব। গ্রামাঞ্চলে এই পাতাগুলো সচরাচর দেখা যায়। তো আজকের ভিডিও দেখার পর কেউ অবহেলা করবেন না, যেখানেই পাবেন সেখান থেকে তুলে নিয়ে ঘরে আসবেন। আর ঔষধ হিসাবে ব্যবহার করলে অনেক উপকারিতা রয়েছে। আজকাল ঘরে ঘরে উক্ত রক্তচাপের সমস্যা, প্রেশার বেড়ে মাথা ঘুরালে বা ঘাড়ের ব্যথা হলে আমরা যেন গুরুত্ব দিতে চাই না। যদি আপনার প্রেশার বেড়ে যায় তখন আপনি অনেক বেশি ওষুধ সেবন না করে আমরুল পাতা ব্যবহার করতে পারেন। এই পাতার টক স্বাদ আপনার উক্ত রক্তচাপ কমাতে সাহায্য করবে। রাতে ঘুম কম হলে আমরুল পাতার রস 1 কাপ করে খেতে পারেন। বিষাক্ত কোনো কিছু কামড়ালে সেখানে আমরুল পাতা প্রলেপ দিলে যন্ত্রণা খুব কমে যায়। আমরুল পাতাকে হাঁপানি রোগের চিকিৎসা হিসাবে ব্যবহার হয়ে থাকে। এছাড়া আমরুল পাতা যদি আপনি সকালবেলা রস হিসাবে সেবন করতে পারেন, এটি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করবে। আর যদি দুপুরবেলা ভাত খাওয়া শেষে এইভাবে একটি টক বানিয়ে খেতে পারেন, তাহলে উক্ত রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করবে। নানান রোগের উপকারিতা সহ আমরুল পাতার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই করে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে অবশ্যই পৌঁছে যায়। তো এইভাবে বানিয়ে নিলাম আজকে আমি আমরুল পাতার নতুন আরেকটি রেসিপি। তো রেসিপিটি উপকারিতা সহ ভিডিওটি দিলাম। তো আপনাদের যদি এই উপকারিতা রেসিপিটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক করবেন। তো এইভাবে বানিয়ে নিন। এইভাবে আখের গুড় দিয়ে আমরুল পাতা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে দারুণ সাহায্য করে। আর কালিজিরা ফোড়ন দিয়ে অবশ্যই বানিয়ে দেখবেন, কারণ কালিজিরায় অনেক গুণাগুণ রয়েছে। তো আমি দিয়ে দিলাম আখের গুড়। আখের গুড় দিয়ে আমরুল পাতার টক বানিয়ে নেব। তো বন্ধুরা, মনে রাখবেন, যদি আপনারা কোনো ডক্টরের ওষুধ খেতে থাকেন, এই সময় কিন্তু আমরুল পাতা যদি খেতে চান, তাহলে ডক্টরের পরামর্শ নিয়ে অবশ্যই খাবেন, কারণ ডাক্তারি ওষুধ চলাকালীন অবস্থায় আমরুল পাতাও ঔষধ হিসাবে তো ব্যবহৃত হয়। তার জন্য আপনারা এটা খাওয়ার জন্য ডক্টরের পরামর্শ অবশ্যই নিতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।